গেছে, খুব সুন্দর মাংসগুলো ভুনা হয়েছে। তো দেখেন আপনারা, দেখেন এটা হচ্ছে যে টার্কি মুরগি। টার্কি মুরগি চিনেন আপনারা? আমি ঘরে পালছি এই টার্কি মুরগি। আসলে কি জানেন, ঘরে হাঁস মুরগি ঘরে নিজের হাতে পাললে ডিম খাওয়া যায়, ডিম বিক্রি করা যায়, বাচ্চা ফুটিয়ে বিক্রি করা যায়, অনেক লাভ। এই যে আমি এই টার্কি মুরগিগুলা ঘরে পালছি, আমি পালছি। এখন এই টার্কি মুরগিটা সাড়ে আট কেজি, এই সাড়ে আট কেজি মুরগি আজকে আমি জব দিলাম। মেহমান আসছে, আমার বোন, বোনের জামাই, আমার ফুফি, এরা আসছে বাড়ির থেকে। তো এখন বাসায় যখন আসে আমার মুরগি, আমি আর বাজার থেকে কিনি কী হবে, আমি ঘরের থেকে নিয়ে এটা জব দিলাম। দেখেন রানটা কত বড় মোটা, মনে হয় যে একটা খাসি। এটা আর কি মুরগিটা সাড়ে আট কেজি, হয়তো দেখতে ছোট দেখতে দেখা যায়, কিন্তু সাড়ে আট কেজি এই মুরগিটা। এই মুরগিটার অনেক, আর সাড়ে আট কেজি মুরগি আমি দিয়ে এখন বিক্রি করতাম, কম করে পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারতাম। তো বিক্রি করা বিক্রি করাটা বড় কথা নয়, কিন্তু খাওয়ার একটা ইয়া, ঘরে যখন পালি, যখন এদিক দিয়ে হাঁস মুরগি নিয়ে ব্যস্ত থাকি, হাঁস মুরগির ফালি, ঘরে হাঁস মুরগি নিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করি, আবার ফেসবুকে সময় দিই, মাঝে মধ্যে সময় দিতে পারি না, এমনি ভিডিও ছাড়ি। তো এই দেখেন আমার এখন কুটা বাছা শেষ হয়ে গেছে, এখন রান্না করব। হলুদ, মরিচ, মশলা যা যা আছে সব কিছু আমি টার্কির মাংসের ভিতরে একসাথে দিয়ে দিব, দিয়ে দিতেছি। দিয়ে আমি একসাথে সব কিছু দিয়ে, আমি মশলাগুলো আলাদাভাবে দেখাইতেছি না, মেহমান বাসায় ঝামেলা বেশি, সেজন্য হলুদ, মরিচ, মশলা, পেঁয়াজ, রসুন, তেল একসাথে সবগুলো দিয়ে দিই, দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাতে মাখবো, হাতে মেখে চুলাত বসাই দিব। তো টার্কি মুরগির মাংস আমি কখনো খাইনি, কখনো খাই নাই, এই প্রথম আমি এই টার্কি মুরগি পালছি শখ করে। দুটা টার্কি মুরগির বাচ্চা সাতশো টাকা দিয়ে কিনে নিলাম। আল্লাহ রহমতে আমার এই দুটা টার্কি মুরগি অনেক বড় হয়ে গেছে, সাড়ে আট কেজি হয়েছে। তো এখন আমি চুলায় বসাই দিয়েছি, এখন রান্না হইতেছে। আর এদিক দিয়া অন্য অন্য কাজ করব। আসলে আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা ফেসবুক চালান, ফাঁকে ফাঁকে হাঁস মুরগি পালবেন। আমার আপুরা ভাইয়েরা, আপুদের বলতেছি, ঘরে বসে হাঁস মুরগি পাললে ডিম খাইতে ডিম খাইতে পারবেন, বিক্রি করতেও পারবেন, মেহমান আইলে জবও দিতে পারবেন, বাজার থেকে কিনা লাগবে না। ঘরে হাঁস মুরগি পাললে বাজার থেকে আসলে কিনা লাগে না। বাসায় যেগুলা হাতে নিজের হাতে ফালা মুরগি হাঁস, ওগুলা খেতে অনেক মজা, কাঁচরা গাঁড়া লাগে না, কোনো কিছু না। আমি এগুলা ছাদের উপরে ফালি, আমার ছাদ আছে, ছাদের উপরে ফালি হাঁস মুরগি। আপনারা আমার মতো এরকম ফালবেন। তো দেখেন আপনারা, আমার টার্কি মুরগি রান্না হয়ে গেছে, খুব সুন্দর মাংসগুলো ভুনা হয়েছে। তো দেখেন আপনারা।